বছরে দিচ্ছে নতুন অফার। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে 1426 MB নেবেন, যার মানে আপনার প্রায় 1.5 জিবির মতো একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সেটা শুধুমাত্র বৈশাখী উপলক্ষে এই অফারটি আপনার আশা করি সকলেই নিতে পারবেন। কীভাবে নেবেন সকল ডিটেলস জানবেন আজকের এই ভিডিওটিতে। অবশ্যই আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না ভিউয়ার্স। বরাবরের মতো একটা ফ্রী ইন্টারনেট আপডেট। চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
নতুন নতুন আপডেট সবার আগে পেতে অ্যান্ড কম টাকায় বেশি জিবি নিতে হলে ফ্রী ইন্টারনেট আপডেট চ্যানেলটিকে জাস্ট সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল আইকনে ক্লিক করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।
Welcome back. তো ভিউয়ার্স, আপনি ফার্স্ট টাইমে আপনারা সরাসরি ঢুকে পড়বেন আপনাদের প্লে স্টোর নামে যে একটি অ্যাপস রয়েছে, তো এই প্লে স্টোর নামে অ্যাপসটিতে ঢোকার পর আপনি এখানে চার্জ বারে চার্জ দিবেন মাই জিপি। তো আপনি আবার বলছি, আপনি জাস্ট মাই জিপি বাংলাদেশ যেই অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, তো অবশ্যই আপনাদের যাদের এই অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করা নেই, তো তাদের অবশ্যই কষ্ট করে মাই জিপি অ্যাপসটি অফিসিয়ালভাবে সেটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যাদের অলরেডি ডাউনলোড করা রয়েছে তাদের শুধুমাত্র জাস্ট এটার ভিতরে আপনারা জাম্প করে ঢুকে পড়বেন। তো আমি জাস্ট জাম্প করে ঢুকে নিচ্ছি। তো একটু লোডিং নেবে ফার্স্ট টাইম, আর যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার এটা লোডিং হয়ে গেছে এবং কি আমি মাই জিপি যে অ্যাপসটি রয়েছে অফিসিয়াল, তো ওটার ভিতরে আমি অফিসিয়ালভাবে ঢুকে পড়েছি। তো এখান থেকে আমরা এখন আমাদের 1426 MB আমরা কিভাবে নিব সেটার প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা তার জন্য মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখতে পারেন। অবশ্যই বলে রাখি, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনি শেয়ার করে দিবেন, যেন এই অফারটি শুধুমাত্র বৈশাখী উপলক্ষে, সেটা শুধুমাত্র বৈশাখী মানে বৈশাখী উপলক্ষে এই অফারটি, তো আপনি বুঝতে পারছেন এটা সীমিত সময়ের জন্য। তো অবশ্যই আপনারা অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন যাদের সিমে এই অফারটি রয়েছে এবং অবশ্যই সকলেই যেন এই অফারটি নিতে পারে এবং কি নতুন নতুন বছরটা যেন ভালো মতো ইউজ করতে পারে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি একটা জোরে একটি উপরের দিকে মানে ঠেলা দিয়ে নেবেন, তারপর আপনি এখানে কল ডাউন করে নিচে চলে আসবেন। তো আসার পর আপনি এখানে তিনটি অফার পেয়ে যাবেন। যে আপনার প্রথমে কিন্তু এখানে পেয়ে যাবেন অফার 1426 MB 4G bonus, তো যার মেয়াদ পাচ্ছেন ফ্রি 7 দিন। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আমি আবারও বলছি সেটা অফিসিয়াল অফার আপনি এখানে পাচ্ছেন 1426 MB, যার মানে আপনার 1.5 জিবি মতো আপনি কিন্তু এখান থেকে একদম ফ্রিতে নিয়ে নিতে পারছেন বোনাস অফার। সেটা শুধুমাত্র বৈশাখী উপলক্ষে, আমি আবারও বলছি, সেটা শুধুমাত্র নতুন বছরের উপলক্ষে এই অফারটি। আপনি আবারও বলছি, আপনি অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সকলে মিলে আমরা নতুন বছরটা ভালো করে ইউজ করতে পারি। তো ভিউয়ার্স, আপনার জাস্ট আপনি এখানে আসার পর আপনি এখান থেকে আপনার 1426 MB বোনাসটা কিন্তু নিয়ে নেবেন, আর এটাতে কোনো ধরনের সমস্যা হবে না। তো আপনারা অনেকেই মনে সন্দেহ কি আপনাদের মনে প্রশ্ন এসেই পড়েছে যে আপনি নিয়ে দেখান। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা দেখেন আমি কিন্তু অলরেডি ওয়াইফাই ইউজ করছি, এবং কি আমি মূলত ডাটা ইউজ করি নাই, কারণ আমার হ্যান্ডসেটে প্রবলেম হয় ডাটা ইউজ করলে। তো তার জন্য আমি চাচ্ছি না এখান থেকে শুধু অযথা এখান থেকে নিয়ে এমবিটা নষ্ট করতে। তো আমি আবারও বলছি, এটা শুধুমাত্র মাইজিপি যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, তো আমি কিন্তু অফিসিয়াল অ্যাপস থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা কোনোভাবে আপনারা ফেক ভিডিও পাবেন না। আর যারা অবশ্যই আমি আপনাদেরকে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি, তারপরেও মানে যাদের মনে কোনো ধরনের বিশ্বাস নেই তারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আপনার সিমে এই অফারটি রয়েছে, তার জন্য আপনি এই অফারটি নিতে পারছেন, বাট আমরা নিতে পারি নাই। তো আমি আপনাদেরকে বলবো, সিম কোম্পানি কিন্তু আমার আত্মীয় হয় না কিংবা আমার কোনো মামা টামা হয় না, কারণ যেন শুধুমাত্র তারা আমাকে এই অফারটি দিবে। তো আমি জানি এরকম অফার আরো অনেকেকেই দিয়েছে। তো যারা মানে আমি বলছি না যে আপনারা সকলকে এই অফারটি দিবে, বাট আমি আপনাদেরকে বলছি বৈশাখী উপলক্ষে আপনাদের ম্যাক্সিমাম যারা গ্রামীণ ফোন ইউজার রয়েছে তারা কিন্তু এই অফারটি পেয়ে গেছেন। আর অবশ্যই ওই অফারটি আপনাদের সিমে রয়েছে সেটা কিন্তু আপনারা নিজেরাও জানেন না। তো তার জন্যই আমি কিন্তু এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে যাদের সিমে এই অফারটি অলরেডি রয়েছে তারা কিন্তু হয়তোবা আপনারা জানেন না। তো আমি জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা কিন্তু 1.5 জিবি মতো একদমই বোনাস নিয়ে নিতে পারবেন না, এতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, আপনারা দেখেন আমি কিন্তু এখানে মাইজিপি যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, তো এখানে কোনো ধরনের ভুয়া আপডেট কিন্তু দেওয়া হয়নি। এখানে যেটা রিয়েল আপডেট রয়েছে এইখানে ওইগুলো আপডেটই কিন্তু আপনি এখানে খুব সহজে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো আমি আবারও বলছি, আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে 1426 MB bonus নিয়ে নিতে পারবেন, যার মেয়াদ পাবেন আপনারা 7 দিন, কোনো ধরনের সমস্যা হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আমি আপনাদেরকে বলবো আমি দিচ্ছি না, কারণ আমি মূলত ডাটা ইউজ করি না, আমি ম্যাক্সিমামই ওয়াইফাই ইউজ করি। যারা ডাটা ইউজার, তো আশা করি তাদের জন্য এই ভিডিওটি আশা করি হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আপনাদের অবশ্যই বলবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাদের সিমে এই অফারটি রয়েছে তারা যেন খুব সহজেই এই অফারটি নিতে পারে। আর এটা শুধুমাত্র বৈশাখী উপলক্ষে এই অফারটি দিয়েছে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের টিপস পাতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও।